হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে হিউজ পরিমাণ জ্যাম। এই জ্যামটা হলো আপনার একবারে ভবানীপুর থেকে পড়ছে জ্যামটা, এখন মনে হয় আরও ওভার হয়ে গেছে জ্যামটা। ভবানী বাগের বাজার থেকে আপনার জ্যামটা হচ্ছে অলরেডি সালনা মনে হয় পার হয়ে গেছে। সালনা থেকে আপনার বাগের বাজার পর্যন্ত প্রায় জ্যামটা। এত জ্যাম যে রাস্তা, এইরকম জ্যাম আমি কখনো দেখি নাই, ঈদের মধ্যেও দেখি নাই। আজকে এত হিউজ পরিমাণ জ্যাম আপনারা দেখতে পারতেছেন। জ্যামে গাড়ি কীভাবে দাঁড়িয়ে রয়েছে সবাই দেখতে পারতেছেন, দেখেন। যাও, যাও, যাও। হ্যাঁ? হিউজ পরিমাণ জ্যাম আপনারা দেখতেছেন। যাই হোক সবাই। হ্যাঁ? হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।